আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই ইউনিক এবং সিম্পলের মধ্যে দারুণ দারুণ কিছু কানের দুলের কালেকশন দেখাবো। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকেই আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই ডিজাইনটা দেখুন, এটা খুবই কিউট এক জোড়া কানের দুল এবং মোটামুটি ভাইরাল এক জোড়া কানের দুল, দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর যারা রিং কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, এক আনা, প্রাইস পড়বে নয় হাজার টাকা। এরপর এখানে এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে, তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এরপর এক জোড়া অ্যাসপাশা রয়েছে, তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপরে কানের দুল জোড়াটাও অনেক বেশি সুন্দর, তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এই ডিজাইনটা দেখুন, এটার ওজনও রয়েছে তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে, এক আনা, প্রাইস পড়বে নয় হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন পাতা সিস্টেমের, এটির ওজনও রয়েছে এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এরপর এখানে এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে, তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপর একজোড়া বিদেশি কানের দুল রয়েছে, উপর এবং নিচ মেলানো, এটার ওজন হচ্ছে চার আনা, প্রাইস পড়বে ছয়ত্রিশ হাজার টাকা। এরপর এখানে একটা ঝুমকা কানের দুল রয়েছে, তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপর যারা রিং কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এরপর একজোড়া ঝাপটা কানের দুল রয়েছে, পাঁচ আনা, প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার টাকা। এরপর একজোড়া পৃথিবী ঝুমকা কানের দুল রয়েছে, তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর একজোড়া বিদেশি কানের দুল রয়েছে, এটার ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপরে থাকি কানের দুল রয়েছে, তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন অনেক বেশি ইউনিক, দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর এখানে এক জোড়া টপ রয়েছে, এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন অনেক বেশি কিউট, এটার ওজন হচ্ছে দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এরপর আরেক জোড়া থাকি কানের দুল রয়েছে, দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটির ওজনও রয়েছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এরপরে কানের দুল জোড়ার ওজন হয়েছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এরপর আরেক জোড়া থাকি কানের দুল রয়েছে, দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এরপরে কানের দুল এক জোড়া সুই সুতা রয়েছে, এটার ওজন হচ্ছে তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপর আরেক জোড়া থাকি কানের দুল রয়েছে, দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা।
এরপর একজোড়া বিদেশি কানের দুল রয়েছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এই ডিজাইনটা দেখুন অনেক বেশি কিউট, এটার ওজন হচ্ছে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর খুবই কিউট এক জোড়া এক আনা কানের দুল রয়েছে, প্রাইস পড়বে নয় হাজার টাকা। এই ডিজাইনটা দেখুন এটাও অনেক বেশি কিউট, এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া এক আনা কানের দুল রয়েছে, এটার প্রাইসও পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া ওজন হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।